আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এইখানে আমাদের প্রায় 25 শতাংশের, 25 না 20 শতাংশের মতো করলার একটা প্রজেক্ট, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের গাছগুলো অনেক সুন্দর হইতেছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন আসতেছে, আইসা পড়ছে এটা বলবো না যে আসতেছে, এখনও দেখেন যে এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত অল্প জায়গায় কতগুলো ফল আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রতি গিটে গিটে মনে হইতেছে যে ফল আসতেছে। এই যে দেখেন আসলে আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার রহমত। এই দেখেন এখানে কিন্তু তিনটা ফল আছে, এরকম অসংখ্য ফল আমাদের জমিতে আসতেছে। আসলে আল্লাহ তাআলাই সমস্ত কিছুর মালিক। আমরা আসলে যে যতই চেষ্টা করি না কেন, অনেক সময় চেষ্টা করেও আমরা সফলতা অর্জন করতে পারবো না। আমাদের মাঝে একটা সবচেয়ে বড় একটা ভুল ধারণা আছে যে পরিশ্রমই সফলতার চাবিকাঠি। আসলে বিষয়টা এমন না। তাহলে সফলতার মূল একমাত্র আল্লাহ তাআলার কাছে। কারণ আপনি যত কষ্টই করেন না কেন, যদি আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান না করেন, আপনি কখনোই সফল হইতে পারবেন না। হ্যাঁ, পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রমের কারণেই আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, কিন্তু এর মানে এই না যে শুধু পরিশ্রম করলেই সব কিছু হয়ে যাবে। তো আসলে দেখেন আমরা অনেক সময় আমরা যা চিন্তা করি তা কিন্তু সবসময় সব কিছু হয় না। এই যে দেখেন ওই যে ওই পাশে যে আমবাগানটা দেখতেছেন, ওই আমবাগানের ওই পাশে আমাদের যে শসার প্রজেক্ট আছে, প্রায় 20 শতাংশে, 15-20 শতাংশের মতো হবে, অনেক জায়গায় গাছ নাই। তো ওইখানে আমরা একটা টার্গেট করে লাগাইছিলাম যে রমজানের শুরু থেকে শসা বিক্রি করব, প্রায় 30 টাকাও যদি কেজি পাই তাহলে কিন্তু আমাদের বেশ কিছু টাকা হবে, প্রায় 80-90 1 লাখ টাকার মতো হবে। কিন্তু দেখেন আমরা কিন্তু অত দাম পাই নাই। আমরা প্রথমে পাইছিলাম এর ডাবল 60 টাকা, এরপরে কমতে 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 একটা পর্যায়ে 5 টাকা 8 টাকাও পাইছি। কিন্তু এখন অনেক জায়গায় শসার দাম মাত্র 2 টাকা 3 টাকাও আছে। কিন্তু দেখেন গতকালকে পর্যন্ত, আমি এই কথাটা বলতেছি এই করলার জন্যই, গতকালকে পর্যন্ত আমরা আমাদের জমি থেকে যেই শসা করলাটা বিক্রি করছি ওইটাও 30 টাকা কেজি বিক্রি করছি। আর আজকে আড়ত থেকে ফোন দিছে, এই যে এইমাত্র এই ফোনটা দিল, একটু আগে ফোন দিল যে আজকে 60 টাকা পাইকারি যাইতেছে। এখানে এখন কিন্তু আমাদের মন খারাপ হওয়ার কথা, আসলে না, এর মধ্যেই কল্যাণ আছে, এর মধ্যেই ভালাই আছে। যে আল্লাহ তাআলা আমাকে ওই 30 টাকার মধ্যেই সীমাবদ্ধ রাখছে, এর মধ্যেই কল্যাণ আছে। দেখেন যে কী পরিমাণে ফলন আসছে আল্লাহর রহমতে। আমি কখনোই দাম নিয়ে কখনোই অভিযোগ নেই, আমার যা দাম হবে আল্লাহ তাআলা আমাদেরকে যা দিবেন তাতেই আলহামদুলিল্লাহ। হয়তো বা এর থেকে কমও হইতে পারতো, 20 টাকা হইতে পারতো, 10 টাকা কেজি হইতে পারতো। এই যে দেখেন যে ফলনের অবস্থা, কী পরিমাণে ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে, অসংখ্য ফলন আসতেছে। আমরা আশা করি যে এইবার আমাদের এই জমি থেকে ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। এখনও গাছের অবস্থা মোটামুটি খুবই সুন্দর।
মোটামুটি ফলন আসতেছে। এখনও ওইরকমভাবে কোনো ভিটামিন স্প্রে করি নাই, ওইরকমভাবে কোনো সার কীটনাশক দেওয়া হয় নাই। তো আমরা দু একদিনের মধ্যে প্রোটিজম স্প্রে করব, তাহলে দেখা যাবে ফলনটা আরও কিছুটা বৃদ্ধি হবে। এই দেখেন যে ফলন, এই দেখেন এই একটা, এই একটা, এখানে এই যে দেখেন আগায় একটা, এরকম তিনটা চারটা কইরা গিটে গিটে আসতেছে। এই যে এখানে দেখেন, এইখানে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ দেখেন এখানেও ফলন আসতেছে, এরকম অনেক ফলন আসতেছে। আপনারা সবাই একটু খাস করে দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদের উত্তম কিছু বদলা দান করেন। আসলে আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কখনোই একজন মানুষ সফল হইতে পারে না। এই দেখেন এখানের গাছগুলা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে মনে হইতেছে ভাইরাসে। যাই হোক, এগুলা স্প্রে করা হয়েছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা ওই পাশে আপনাদেরকে একটু ফলনগুলো দেখাই। এই যে দেখেন যে ফলন, ওই যে দেখেন, আল্লাহ তাআলাই সব কিছুর মালিক। ও আজকে 60 টাকা পাইকারি যাইতেছে, দেখা যাক কতদিন এটা যায় আর আমরা কীরকম বাজার পাই। এই যে দেখেন কীরকম ফলন আসছে। এরকম শুধু এক জায়গায় না, প্রতি জায়গায় জায়গায় এরকমই ফলন আছে আল্লাহর রহমতে। এবার আশা করি ভালো একটা কিছু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের জমি থেকে ভালো কিছু ফল হারভেস্ট করা হয়েছে, মাত্র শুরু আর কি, এখনও এরকমভাবে হারভেস্ট শুরু হয় নাই, এখনও গাছ মাত্র সবে শুরু। দেখেন মাত্র গাছ মাত্র মানে জানালাটা ভরতেছে, এর মধ্যে এই গাছে এই পরিমাণ ফলন আসছে। এই যে দেখেন, এই যে ফলন আসতেছে। আমরা দু একদিনের মধ্যে গাছে আবার একটু ভিটামিন স্প্রে করব, তাহলে দেখা যাবে যে ফলনটা কিন্তু আরও কিছুটা বৃদ্ধি পাবে। এই যে দেখেন, এই যে ফলন, এই যে দেখেন, এই যে এইখানে আছে, পরে এই যে এইখানে আছে, আল্লাহর রহমত। এই যে দেখেন এইখানে দেখেন, এই যে এইখানে তিনটা চারটা, ওই যে ছয়টা সাতটা, এই একটা আটটা, এই একটা নয়টা, এই একটা 10টা। আসলে আমরা যেই জাতটা লাগাইছি এইখানে কিন্তু প্রতি তিনটা চারটা করলা, সর্বোচ্চ চারটা, চারটাতে 1 কেজি হয়ে যায়। এই যে দেখেন জোড়া করলা। পরে এই যে দেখেন এখানে এই যে করলা বাইজা আছে, এগুলা নামায় দিতে হয়। ও আসলে আল্লাহ তাআলার নিয়ামত। এই যে আমরা কিন্তু এখানে ফেরেমন ফাঁদ অলরেডি দিয়ে দিছি, ওই দেখেন অলরেডি পোকা পড়া শুরু হয়েছে। আল্লাহ তাআলার নিয়ামতে আমাদের লেবার কিন্তু কিছুক্ষণের মধ্যেই চলে আসবে কাজ করার জন্য। আমরা কিন্তু প্রতিদিন 3টা করে লেবার নিতেছি আমাদের ওই পাশের জমির জন্য। ওইগুলোও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সব কিছু। আমরা এই যে এখানে দেখেন, এখানে 3টা 4টা 5টা আছে একসাথে দেখেন।
দেখেন এখানে কিন্তু 5টা করলা একসাথে, আর এরকম অসংখ্য করলা আছে আল্লাহর রহমতে। দেখা যাক শেষ পর্যন্ত, এই যে দেখেন 3টা 4টা করে এক এক জায়গায়, শেষ পর্যন্ত কত কেজি হারভেস্ট করা যায়। এই যে এখানে একটু দেখেন, এই দেখেন এই যে মাছি পোকায় আক্রমণ শুরু করছে। এই যে ভাই ফলটা হলুদ হয়ে যাবে। এই যে এখানে আছে, এইখানে, এইখানে। আমরা আসলে কি ফলন দেখাবো, অনেক ফলনই আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, যাই হোক আজকে এতটুকুই, আর বেশি ভিডিও বড় করবো না। আপনারা সবাই একটু দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।